দেশের অবস্থা মাঝে মাঝে এমন দেখি যে খুব এই যে আমাদের সিনেমার মতো তছনছ। 3 মাস ক্রস হয়ে গেলে আমার দেশে আসার জন্য আমি অস্থির হয়ে যাই। Thank god যে আমি একটা কিছু তো মানে করেছি, কিছু তো অ্যাচিভমেন্ট আমার আছে যে মানুষ মিস করে। মানুষ ঘামে ভিজে যাচ্ছে, সিট ভেঙে পড়ে যাচ্ছে, বাজে স্মেল আসতেছে, মানুষ কষ্টের টাকা দিয়ে হলে একটু আনন্দ করতে আসে, এত কষ্ট করে কেন করবে সেটা? ফ্যামিলি তো ফ্যামিলি, ফ্যামিলির সঙ্গে থাকলে দেশে থাকি আর বাইরে থাকি অন্যরকম লাগে। আর এমনিতেও অস্ট্রেলিয়া আমার পছন্দের জায়গা, এই জন্যই মনে হয় যে কারণ অলমোস্ট আমার বাবার ফ্যামিলি 3 যুগেরও বেশি সময় ধরে ওইখানের সিটিজেনশিপ। আমি আসলে যেতে পারি না আমার এই যে ফিল্মের জন্য, মানে এত বছরের কথা বলছি আর কি, যাই না, আমার অনেক আগেই ওখানে সেটেল হওয়ার কথা ছিল। আর ওই যে বলে না যে নায়িকারা ঘুরতে যায় ঘুরতে যায়, না আমি এখানে <laughs> ঘোরাঘুরি করি, ওইখানে হচ্ছে আমার ফ্যামিলির সবাই সেটেল। সো ওইখানে আমার যেতেই হয় বছরে মিনিমাম দুবার, আদারওয়াইজ 3-4 বার। যদি আমার কখনো ছিল না, বাট দেশের অবস্থা মাঝে মাঝে এমন দেখি যে খুব এই যে আমাদের সিনেমার মতো তছনছ <laughs> যখন দেখি তখন খুব কষ্ট হয় যে আসলে সবাই বাইরে থাকে, আম্মা মাঝে মাঝে আসা যাওয়া করে, কিন্তু দেশের জন্য, সিনেমার জন্য, মানুষের জন্য থাকতে চাই যত যাই হোক। মানে একটা তো একটা সফট কর্নার আছে, যতই জ্যামে বিরক্ত হয়ে যায় রাস্তার মধ্যে, মানুষ এমন উল্টাপাল্টা করে, মানুষের পিছে লেগে থাকে, ভালোর থেকে খারাপ নিয়ে হাইলাইট করে বেশি, এগুলোর জন্য মেজাজ খারাপ হয়। But at the same time 2 mass cross হয়ে গেলে, 3 মাস ক্রস হয়ে গেলে আমার দেশে আসার জন্য আমি অস্থির হয়ে যাই। বেশি কিছু বলতে পারবো না, একটু সারপ্রাইজ থাকুক, অডিয়েন্স হলে গিয়ে দেখুক। তা একটু ছোট্ট করে বলি, সেটা হচ্ছে আমার এখানে দ্বৈত চরিত্র, মানে ডাবল রোল করছি। আফটার অ্যাকশন জেসমিন, এটা আমার সেকেন্ড ছবি যেখানে আমি ডাবল রোল করছি। একটা মেয়ে তছনছ করে, যেহেতু দুইটা মেয়ের ক্যারেক্টার, আরেকটা মেয়ে ওইটা ঠিকঠাক করে দেয়। খোকন ভাইয়ের সঙ্গে আমার এর আগে দুইটা ছবির কাজ হয়েছে, একটা সাকিবের প্রোডাকশনে আর একটা অন্য প্রোডাকশনের। ছবি দুটো ঈদের ছবি ছিল, খুব ভালো বড় ছবি ছিল, হিরো the superstar Raja Babu. তো খোকন ভাই সত্যি কথা বলতে হিরো যে প্রডিউসার যে, ওনাকে তো আমি পার্সোনালি চিনি না বা জানি না ওইভাবে। সো কাজটা হয়েছে খোকন ভাইয়ের থ্রুতেই। ফার্স্ট অফ অল উনি আমাকে কল করেছিল, বলেছিল, আমি একটু কনফিউজ ছিলাম, সবাই বলছিল যে না আপা করেন বা করেন না, কিছু যার যার কমেন্ট আর কি, যে যেভাবে যেটা ওটা নাই বলি। তো আমি ভাবলাম যে উনি তো আসলে অনেক বড় একজন মেকার, গুড মেকার। আর আরেকটা জিনিস হচ্ছে যে আমিও তো একটা সময় নতুন ছিলাম, রাইট? সো তখন আমার ফার্স্ট ছবি সার্চ দেহরক্ষী থার্ড ছবিতেই আমি অনেক বড় সিনিয়র আর্টিস্টের সঙ্গে কাজ করেছি, সাকিব। তারপর আরও যারা অনেক কাজ করেছে ওদের সঙ্গে কাজ করেছি, মিলন ভাই, মারুফ ভাই, ওনারা তো সিনিয়র ছিলেন। সো নতুনরা আসবে, কাজ করবে, আবার পুরনো হবে, এটাই খুব স্বাভাবিক। এখন কাজের মানটা যেন ভালো হয় ওইটা, এবং আমার ক্যারেক্টারটার ইম্পর্টেন্স কীরকম ওইটা দেখাটা বেশি জরুরি আমার মনে হয়।
Light camera কীভাবে আসলে মানিয়ে নেওয়াটা?
এটা আসলে একটা রোগ, এটা একটা রোগ যেটা থেকে আমি অনেকবার চিন্তা করি, বাট চিন্তা খুব অল্প সময়ের জন্য আসে, আবার লাইট ক্যামেরা অ্যাকশনেই চলে আসি। সেদিনের কথা এখনো আমার অনেক কিছু করার বাকি আছে, আমাকে বারবার মনে করায় দিবা না আমি এত বছর।
না সেটা না, আমি মনে করে দিচ্ছি না।
Thank god যে আমি একটা কিছু তো মানে করেছি, কিছু তো অ্যাচিভমেন্ট আমার আছে যে মানুষ মিস করে, দেখতে চায়।
এই সম্পর্ক
কিন্তু এখন আসলে কার কয়টা ছবি আছে ওইভাবে এগুলো বললে আসলে ইন্ডাস্ট্রিরই আসলে অনেক বাজে উত্থান পতন যাচ্ছে, ট্রানজ্যাকশন পিরিয়ড যাচ্ছে। আর কোভিডের পরে এটার একটা এফেক্ট পড়েছে, ওইটার পরে আবার 5 অগস্টের পরে একটা দেশের যখন কন্ডিশনটা এরকম থাকবে, সরকার পতন হবে বা আরেকটা সরকার আসবে, মানুষের নিরাপত্তার অভাবে ভুগবে, তারপর বিজনেস বলো বা যে কোনো সেক্টরে বলো একটা ইফেক্ট পড়বে, তখন অবশ্যই entertainment সেক্টরেও ওইটার ইফেক্টটা আরও বড় পড়বে। কারণ মানুষের প্রথম হচ্ছে খাদ্য, বস্ত্র, বাসস্থান, তারপর entertainment. সো এটাতে একটা ইফেক্ট পড়বে, সেই এফেক্টে তো আমিও পড়েছি।
আপনি প্রযোজক হিসেবেও আত্ম
আমাদের একটু মন মানসিকতা চেঞ্জ করতে হবে, খুব সাপোর্টিভ হতে হবে, আর সরকারি পদক্ষেপটা খুবই খুবই জরুরি, যেটা ছাড়া খুব কষ্ট। একটা ইন্ডাস্ট্রিকে এতটা মানে সব দিক থেকে সাপ্রেস করে ফেলতে মানে ফেলে ফেলে দেওয়া, এটা খুবই কষ্টের। আমি আমার বললে 15 বছর, বাট যারা 30 বছর 40 বছর ধরে আছে ওরাও যেভাবে আক্ষেপের সুরে কথা বলে। আমি 2010-এ যখন ইন করেছি ইন্ডাস্ট্রিতে, তখনও কিন্তু ইন্ডাস্ট্রির অবস্থা অনেক যে ভালো ছিল সেটা না, বাট আমার ছবিটা নিয়ে খুব আলোচনা হয়েছে। দেহরক্ষী একটা সুপার হিট ছবি ছিল, আদারওয়াইজ আমি এই জায়গায় বসে থাকার কোনো ইয়েই ছিল না, স্কোপ ছিল না আমার। আমার ফ্যামিলির বাধা ছিল, আমার কোনো মানে ব্যাকে এমন না যে সাপোর্ট দিয়েছিল কেউ যে আমার কাজ খারাপ হলে আমাকে আরেকটা কাজে মানে ইনভেস্ট করবে অন্য কেউ অ্যাজ এ প্রডিউসার। সো আমার ছবিটা হিট হয়েছে, তারপর ফুল অ্যান্ড ফাইনাল আসলো, রাজত্ব, হিরো the superstar, Rajababu, আরও অনেকগুলো ছবি। সো ছবিগুলো বিজলি, অ্যাকশন জেসমিন, যেগুলো আমি ভাবিও নাই যে আসলে এইভাবে মানুষের কাছাকাছি পৌঁছে যাবে, মানুষ এত ভালোবাসা দিয়েছে আমাকে। আমি যাদের কাছ থেকে একটা কথা আমি আজকে বলি, যাদের কাছ থেকে খুব এক্সপেক্ট করেছিলাম যে সাপোর্ট পাবো, কখনোই পাই নাই। এবং আনএক্সপেক্টেডলি আমি যখন ভাবিই নাই যে এইভাবে আমি সাপোর্ট পাবো অন্য একটা জায়গা থেকে বা অন্যদের কাছ থেকে, সেটা পেয়েছি। এটাই লাইফটা আসলে আনপ্রেডিক্টেবল। আমি যখন আসছি তখন আমি রাজত্ব ছবির আমি একটা এক্সপিরিয়েন্স বলি, অনেকগুলো ছবিরই আছে, বাট মানুষ ঘামে ভিজে যাচ্ছে, সিট ভেঙে পড়ে যাচ্ছে, বাজে স্মেল আসতেছে, মানুষ কষ্টের টাকা দিয়ে হলে একটু আনন্দ করতে আসে, এত কষ্ট করে কেন করবে সেটা? হলের তো ওরকম কনস্ট্রাকশনের কাজ আমি দেখিই নাই বছর পর বছর, তাও যে আমাদের ছবি মানুষ দেখে আমার নামটা মনে রেখেছে। এই যে এত, এখন তো মানে মোবাইল একটা অন করলে পৃথিবীর সব কিছু দেখতে পায় মানুষ, তাই না? তো এত উন্নত হয়েছে যে সব কিছু, তো আমাদেরও তো ওই কম্পিটিশনে এগিয়ে থাকতে হবে। আমরা শুধু পিছাচ্ছি আর পিছাচ্ছি। কিভাবে আমি একটা এক্সপেক্ট করবো যে এত কষ্ট করে মানুষ হলে গিয়ে সিনেমা দেখবে? আর সিনেপ্লেক্স হোক আর সিঙ্গেল স্ক্রিন হোক, হলের পরিবেশটা সুন্দর রাখতে হবে। উনি যখন আসছেন, তখন যত হল ছিল, আমি তার অনেক বছর পর আমি আসছি, রাইট, 2010-এ, তখন তো হল তো কমের দিকেই যাচ্ছিল। সো এটা তো কন্টিনিউ প্রসেস। আমি আসার পরে কতটুকু কমছে ওইটা ইম্পর্টেন্ট না, ওনারা থাকা অবস্থায়ও কমে কমে কমে, মানে হল কমেই যাচ্ছে ক্রমশ। তো এটা সরকারি পদক্ষেপটা এই জন্যই জরুরি।
আপনি
আমাদের বাংলাদেশে বলে আর্টিস্ট কম বেশি তাও আছে, আমাদের টেকনিশিয়ানের অভাব, সত্যি কথা যেটা, ভালো আছেন যারা আছেন, কিন্তু অনেক টেকনিশিয়ানের অভাব, টেকনিক্যাল সাপোর্টের অভাব, ইনভেস্টার প্রপার জায়গায় ইনভেস্টারের অভাব, ঠিক আছে?
তাহলে আপনি
সো এইগুলার অভাবটা দূর করতে হবে,
আমি একটু।
খালি আর্টিস্টকে দোষ দিতে তো হবে না।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।